তারাও এক সময় আমার কাছে এসে বলতো, আল্লাহ, আপনি যদি আমাকে নবী না বানিয়ে পাঠিয়ে যদি আপনার উম্মত, আপনার বন্ধু উম্মত বানিয়ে পাঠাইতেন, আমার মতো খুশি আর কেউ হতো না। আর আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসে দয়া করে মায়া করে তার বন্ধুর উম্মত হিসেবে প্রেরণ করেছে। চাই না আল্লাহ আপনার বন্ধুর উম্মত বানিয়ে দেন। বলি নাই আল্লাহকে, আল্লাহ আপনার বন্ধুর উম্মত বানিয়ে দেন। বলি নাই আল্লাহ আপনার বন্ধুর উম্মত বানিয়ে দেন। আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসে মায়া করে দয়া করে তার বন্ধুর উম্মত বানিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, ওয়া ফারীকুম ফিল জান্নাতি ওয়া ফারীকুম ফিস সাঈর। আল্লাহ তাআলা বললেন, বান্দা, আমি তোমাকে সৃষ্টি করেছি, সুতরাং তোমার জান এবং মালের বিনিময়ে আমি তোমাকে কিনে নিয়েছি। যখন আমরা রুহের জগতে ছিলাম, আল্লাহ তাআলার কাছে আমরা ওয়াদা করে এসেছিলাম, প্রতিশ্রুতি দিয়ে এসেছিলাম। আল্লাহ তাআলা এই শরীরটা বানানোর পর বান্দাকে ডেকে আবার বলেছিল, বান্দা, তোমার এই শরীরটা, তোমার এই জান এবং মাল আজ থেকে আমার, আমি দিয়েছি, তারপরে আমি আবার কিনে নিলাম। তার বিনিময় হচ্ছে জান্নাত। তার বিনিময় কি? তার বিনিময় হচ্ছে জান্নাত। এখন বলবেন কেমনে? রুহের জগতে যখন আমরা সকলেই ছিলাম, তখন আমরা আল্লাহ তাআলার কাছে ওয়াদা করে এসেছিলাম। আল্লাহ বলেছিল, তোমার এই জান এবং মাল, তোমার পুরা দেহ আমার, আর এই দেহটা পুরা আমি দিয়েছি, আর এই দেহটা আমার, আমার কাজ করবে। এই দেহ দুনিয়ার জমিনে গিয়ে আমার গুণগান গাইবে, আমার কাজ করবে। সুতরাং আমার দেহ দিয়ে অন্য কোনো কাজ করা যাবে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে বিনিময়ে জান্নাত দিয়েছিলেন, জান্নাত আমাদের কাছে বিক্রয় করে দিয়েছিলেন। দেওয়ার পর বলে দিয়েছিল, বান্দা, তোমাকে জান্নাত দিয়ে দিলাম, তুমি দুনিয়ার জমিনে গিয়ে আমার গুণগান গাইবা, নামাজ পড়বা, রোজা করবা, আমার যাকাত দিবা, আমার হুকুম মানবা, আমি যেই পথে চলতে করব, আমার নবী যেই পথে চলতে বলবে, আমার নবী আমার রাসূল।